এক, ভারতের জাতীয় সঙ্গীত জন গণ মন কে রচনা করেছিলেন? এক, মহাত্মা গান্ধী। দুই, রবীন্দ্রনাথ ঠাকুর। তিন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চার, সরোজিনী নাইডু। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। হিন্দু ধর্ম অনুযায়ী সবচেয়ে পবিত্র নদী কোনটি? এক, যমুনা। দুই, নর্মদা। তিন, গঙ্গা। চার, গোদাবরী। সঠিক উত্তর তিন, গঙ্গা। ভারত কবে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা পায়? এক, উনিশশো পঁয়তাল্লিশ। দুই, উনিশশো সাতচল্লিশ। তিন, উনিশশো পঞ্চাশ। চার, উনিশশো বাহান্ন। সঠিক উত্তর উনিশশো সাতচল্লিশ। পাঁচ, ভারতের সবচেয়ে বড় রাজ্য আয়তনে কোনটি? এক, উত্তরপ্রদেশ। দুই, রাজস্থান। তিন, মধ্যপ্রদেশ। চার, মহারাষ্ট্র। সঠিক উত্তর দুই, রাজস্থান।